এই battery, এই মাস শেষে তোর হিসাবে বমু, বুঝছস?
আচ্ছা ওস্তাদ।
আমি দোকানের হিসাব পাই না। এই গুগল, তুইও থাকবি, বুঝছস? কেডা কল দেয়? আরে ভাবি। হ্যালো, হ্যাঁ ভাবি, ও আপনার বাসায় সমস্যা? হ্যাঁ হ্যাঁ পাঠাইতেছি পাঠাইতেছি, হ্যাঁ প্রবলেম নাই প্রবলেম নাই, গুগলটা পাঠাইতেছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর সুইচ ঠিক করে দিব, সমস্যা নাই। আচ্ছা ওকে ওকে ওকে। আর গুগল, ওই যে দুই তলার ভাবি ফোন দিছে, বুঝছস? হ্যাঁ নাকি সুইচটা সমস্যা, গিয়ে ঠিক করে দিয়ে তো।
ষোলো নম্বর গল্লির দোতলায়। আচ্ছা যাইতেছি, একটা সুইচ দেন আর টেস্টারটা দেন।
হ্যালো।
আচ্ছা আইতাছি, লাগাই দিই। রে গেট তো তালা মারা, গেট খুলে দিব গাড়ায়। ভাবি গেটটা তালা মারা, যদি একটু চাবিটা নিয়ে নিচে আইতেন, গেটটা খুলে দিতেন।
এই দাঁড়াও, আসতেছি
ভাবি একটু গেটটা খুলে দেন।
আসতেছি বাবা, আসতেছি। এত ব্যস্ত হইছো কেন?
আচ্ছা ভাবি আরেকটা ব্যাপার, আপনি তো কাজ করে দিয়েছি, টাকা তো দিলেন না। আমার তো উস্তাদের টাকার হিসাব দেওয়ান লাগে না, বুঝেন না, নাহলে দিয়ে করবো। টাকাটা দেন।
আমার তো তোমার উস্তাদের সাথে টাকার সম্পর্ক না।
টাকা সম্পর্ক নাই ভাবি, তাহলে কিসের সম্পর্ক? যেটা সম্পর্ক ওইটাই দেন, উস্তাদ নিয়ে আমার দেওয়ান লাগবো। আর নাইলে উস্তাদ আমার লগে কেসাল করে টাকা লইয়া, বুঝেন নাই? যেটা সম্পর্ক ওইটা দেন দিই ভাবি, জায়গা আমি গরম লাগতেছে অনেক।
তোমাকে দিব, তোমার উস্তাদ আবার রাগ করবে না তো?
না না না, উস্তাদ রাগ টাগ করতো না, উস্তাদ ভালো মানুষ আছে, খালি টাকা লইয়া কাজরামি করে। আমার দিয়ে দেন, আমি জায়গা, গরম লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
এই এই অবেলা উস্তাদটা আপনি মন করেন? হ্যাঁ ঠিক আছে, কিন্তু মজা লাগে। আরেকটা দিবেন নাকি ভাবি? জিনিসটা তো সেই ছিল, আর কিছু দিবেন নাকি? আর অন্য কিছু দেন উস্তাদ রে, চাইলে দিতে পারেন।
না না না, আর কিছু না। তোমার উস্তাদের কাছে কিছু টাকা পেতাম, তুমি এটা দিয়ে যাও।
এতক্ষণ তো ভালোই লাগছিল, এখন তার ভালো লাগলো না। উস্তাদের কাছে টেপবেন, উস্তাদের কাছে চাইবেন, আমার কাছে চান কি কারণে? আমি আপনার কাছে টাকা টাকা দিতে পারবো না।
ওস্তাদের জিনিস যখন তুমি নিছো, তাহলে ওস্তাদের টাকাও তো তুমি দিয়ে যাবা। দিয়ে যাও চালু করে দু হাজার টাকা।
একটা সুমা খাই এখন টাকা দুই হাজার দিয়ে লাইতাম। আমার কি উস্তাদের মেশিন দিব, আমার তো কিছু না।
দুষ্টু কোথাকার।
আরেকটা কথা ভাবি, এখন থেকে যদি কোনো কিছু দরকার পড়ে আমারে কল দিন, হ্যাঁ? উস্তাদকে দেওয়া লাগবে না। আর জিনিসটা ভালোই লাগছিল ভাবি। হ্যাঁ গেলাম, আল্লাহ হাফেজ। টাটা ভাবি।
উস্তাদ এ ধরেন টেস্টার কাম করে দিয়েছি আজকে। উস্তাদ যে কামটা করে দিয়েছি না, সারা জীবন মন থাকবো উস্তাদ।
কিরে তুই এমন ব্যাঙের মতো মুসাইতাছিস কেন লিগে রে? কি হইছে?
না উস্তাদ তেমন কিছু হয় নাই উস্তাদ। আল্লাহ কি তো কই উস্তাদ, আপনার চেহারা এমন গ্লেজ মারা কারণটা কি? কিচ্ছু হয় নাই উস্তাদ।
আমার চেহারায় গ্লেজ মারক মোলা যা মন চায় তা মারক, ঠিক আছে? তোর কাছে অনেকদিন ধরে দেখতাছি, তোরে টেকা না চাইলে তুই টেকা দিস না। টেকা কই? টেকা দে।
অনেকদিন ধরে দেখতেছেন মানে? আর টাকা কি দিমু? আপনার ভাবি কি টাকা দিছে? আপনার ভাবি কইছে আপনার লগে নাকি টাকার সম্পর্ক না, অন্য কিছুর সম্পর্ক। তো আমারও তো টাকা টোকা দেয় নাই, অন্য কিছু দিয়ে দিছে।
আচ্ছা, হের লগে টেকার সম্পর্ক না অন্য কিছু সম্পর্ক, অন্য কিছু যেটা দিছে তাহলে হেটা তুই আমার দে।
আইছে যেটা দিছে এটা দিতাম। মিয়া আপনার উল্টা চার হাজার টাকা দেন। আপনার নাকি কোন হোটেলে যায় ভাবির ধরা পড়ছিলেন, পরে আপনার তো টাকা নাই, পোলা বাইনে টাকা চাইছে, আপনার নাকি ভাবিতে চার হাজার টাকা নিয়ে পরে পোলা করে দিছেন, ওই টাকা আমার তো রাইখা দিছে, ওই টাকা আগে দেন, তারপরে যেটা দিছে এটা আমি আপনারা দিতাছি।
এই বেটা google আস্তে ক বেটা, মানিজ্জত খেয়ালাবি তো তুই আমার। আর ভাবি তোর এই কয়ে দিল এই কথাটা। আচ্ছা খারাপ, তোর টাকা দিতাছি, কোনো ইয়া করিস না। ল, এই যে এনে চার হাজার আছে, ল।
দেন আর এক হাজার টাকা দিবেন, চা নাস্তা খাওয়ার লাগে আর মুখ বন্ধ করার লেগে, নাইলে আপনার গার্লফ্রেন্ডের কাছে যাইয়া গিট্টু লাগাই দিব, বুঝেন নাই? পরে বুঝবেন। হ্যাঁ গেলাম গা।
এই বেটা তুই দি যাস গা, ভাবি না কি জানি দিছে তোরে, তাহলে হেটা দে। আর তুই তো এখন আমার মাঝে মাঝে ব্ল্যাকমেল করস।
ওই মিয়া পিছন দাটা হেন কি লেগে, আপনার তো মানুষ বালা না। আর কি কইছেন আমি আপনার ব্ল্যাকমেল করে মানে? ব্ল্যাকমেলে দেখছেন কি মিয়া? এখন তো দেখবেন প্রতি সেকেন্ডে সেকেন্ডে ব্ল্যাকমেল কারে কয়। আমি ভিডিও করে লইছি ভাবির থেকে। আর আপনি কি কইতাছেন? ভাবি যেটা দিছে এটা দিতাম, এটা দেওয়ান যেত না।
google বাইনা বালা, তুই এই বেইমানিটা করিস না রে আমার লগে। ভাবি যেটা দিছে এটা দিয়া দে রে ভাই।
উস্তাদ আপনি তো বালা বিপদে ফেলাইছেন, ভাবি যেটা দিছে এটা তো আপনি দেওয়ান যেত না, তারপরে যদি এতবার করে কইতাছেন, অসহায়ের মতন কইতাছেন, দিতাছি খারান।
এই google, তুই এটা কি করলি বেটা? আমার চুমা চুমা দিয়ে একটা ভৈরা লাইছস, এটা মানুষের কাম?
এ ভাবি এই সুমাই দিছে আমারে, আপনার লগে নাকি ভাবির এই সম্পর্ক, তা আমার এইটা দিছে, আমি আপনার এইটাই দিয়ে দিছি, আর কি করবো? আপনি এতবার করে কইতাছেন।
তোরে ভাবি এটাও দিয়ে দিছে।